কল্যাণপুর থানাধীন তুইহাসিং এডিসি ভিলেজের হাজারিপাড়া এলাকায় মঙ্গলবার সন্ধ্যা রাতে পুলিশের একটি গোপন অভিযানে বিপুল পরিমাণ গাঁজা গাছ ধ্বংস করা হয়। অভিযানের নেতৃত্বে ছিলেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস মালাকার। এছাড়া অভিযানে অংশগ্রহণ করেন SI Ranjit Sarkar, SI Anjan Debbarma, SI Himani Debbarma, থানার অন্যান্য পুলিশ এবং টিএসআর বাহিনী। পুলিশের দাবি অনুযায়ী গোপন সূত্রে খবর পাওয়ার পর সন্ধ্যার মধ্যে তারা দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযানে বের হন। অভিযানে এলাকায় প্রায় 200 পরিপূর্ণ গাঁজা গাছ ধ্বংস করা হয়, যার বাজার মূল্য আনুমানিক 3 লক্ষ টাকা।
আজকে কোন জায়গায় গাঁজা অভিযান?
আসলে আজকে আমাদের গোপন একটা খবর আসে যে তুইহাসিং এডিসি ভিলেজের অন্তর্গত হাজারিপাড়ার জঙ্গলে এখানে গাঁজা চাষ করেছে। সেই অনুযায়ী আমরা খবরটা ভেরিফাই করি। খবরটা করে জায়গাটা আইডেন্টিফাই করার পরে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা খবরটা জানাই। তারপরে প্ল্যান করে আজকে আমরা প্ল্যান করে ওই তুইহাসিং ভিলেজের যে এডিসি ছিল হাজারিপাড়া জঙ্গলে যে আমরা প্রায় 200 গাছ আমরা ডেস্ট্রয় করি, যেগুলির বাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকা হতে পারে।
এই লোকেশনটা থানা থেকে কতটুকু দূরে?
থানা থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। এবং আমাদের কাছে একটা খবর আসে। তো আমি জনগণের কাছে আবেদন থাকবো, এই যদি ইনফরমেশন যদি আপনাদের কাছে আরো থাকে, আমাদের কাছে একটু শেয়ার করবেন।
এই আজকে এই রাত্রিকালীন কাটার কি উদ্দেশ্য?
অ্যাকচুয়ালি আমাদের কাছে সন্ধ্যার সময় ইনফরমেশনটা আসে, সেই জন্য যে আমরা লেট না করে আজকে আমরা অপারেশনটা করি।